আজকে প্রোগ্রামটা বিষয় এবং কি বিষয়?
আজকে আমাদের অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং অ্যাসোসিয়েশনের 24টি সেন্টার নিয়ে নবম তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন এখানে অনুষ্ঠিত হচ্ছে তুলসীবতী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। আমাদের আজকের প্রধান অতিথি ছিলেন মাননীয় মেয়র, উদ্বোধক ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত সুশান্ত চৌধুরী মহোদয়। ওনারা আসার কথা ছিল, একজন কলকাতা চলে গেছেন বিশেষ কাজে মেয়র, আর যিনি ছিলেন মন্ত্রী মহোদয় উনি আজকে মন কি বাত অনুষ্ঠান ছিল, ওনার পার্টির প্রোগ্রামও ছিল, যার ফলে উনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন যে আসতে পারেননি। সেই জন্য হয়তো বিকালবেলার দিকে হয়তো উনি আসতেই পারেন। যাই হোক, উনি আমাদের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে জানিয়েছেন। তো আজকের এখানে আমরা সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্যে শেষ করে গান, বিভিন্ন প্রোগ্রাম, সারা বছরের 24টি সেন্টার মিলে সমস্ত অনুষ্ঠান শেষে আমরা 3 বছরের জন্য, আগামী 3 বছরের জন্য একটা কমিটি ফর্ম করব। এরপর বিকালবেলা এখানে সবাই মিলে আনন্দ ফুর্তির মাধ্যমে, খাওয়া দাওয়ার মাধ্যমে করা হবে। আর আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে রাজ্যের যে কোনো কর্মসূচি, রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এবং করোনার সময় আমরা মানুষের জন্য ত্রাণ শিবিরও করেছি এবং বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং অ্যাসোসিয়েশনের যে 24টি সেন্টার প্রতিনিয়তই কিন্তু সদা জাগ্রত। এবং এই যে পরিবেশ রক্ষার জন্য পরিবেশ দিবসের পাশাপাশি আমরা বৃক্ষ রোপণ এবং বৃক্ষ বাঁচানোর জন্য যে কর্মসূচিটা আমাদের সারা বছর যাবৎ জারি রয়েছে, আরও যোগ দিবস, বিভিন্ন কর্মসূচি আমাদের পালিত হয়ে থাকে এই অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং মিশনের মাধ্যমে। আমরা শুধু নিজেদের স্বাস্থ্য পরিচর্যা নয়, সমাজের আরও মানুষ যাতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, সেই জন্যই কিন্তু আমাদের এই সংস্থাটা গড়া। এটার বয়স হয়েছে অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং মিশনে হয়েছে 20 বছর পেরিয়ে আজ 21 বছরে চলছে। সেখানে আমরা নবম তৃতীয় ত্রিবার্ষিক অনুষ্ঠান পালন করছি। এছাড়া এই সংগঠনটা গড়ে উঠেছে মালঞ্চ নিবাসের হাত ধরে 1997 ইংরেজি সনের 9 নভেম্বর, সেই থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে এটা চলেছে। আর অল ইন্ডিয়া বেশি বা বিশ্বব্যাপী এটা শুরু হয়েছে 5ই সেপ্টেম্বর মুম্বাই থেকে ডক্টর মদন কাটারিয়ার হাত ধরে। ডক্টর মদন কাটারিয়া এটা প্রতিষ্ঠা করেছেন। এখন উনি বর্তমানে প্রতিষ্ঠাতা যিনি সভাপতি হিসাবে আছেন ইন্টারন্যাশনালি। তো আমাদের ভারতবর্ষে এরকম আরও বিভিন্ন লাফিং ক্লাবগুলি ছড়িয়ে ছিটিয়ে সারা রাজ্যেই কিন্তু আছে। আমাদের ত্রিপুরাতেও আমরা বর্তমানে 24টি সেন্টার আছি। এই 24টি সেন্টারের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা আজকের করে যাচ্ছি এবং আগামী দিন এটা জারি থাকবে। মানুষের সেবা কাজে, সামাজিক কাজে আমরা হাত বাড়াবো। আজকেও বাড়িয়েছে, আগামী দিনও থাকবে।
আমি অল ত্রিপুরা হেলথ এন্ড লাফিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শ্রী সুশীল কুমার দাস।